আসসালামু আলাইকুম। টিকটকে নিজেদের ফলোয়ার বাড়ানোর আশায় বা ভাইরাল হওয়ার নেশায় বিভিন্ন বিপজ্জনক কর্মকাণ্ড করে বসে অনেকেই। আবার ভিডিও বানাতে বানাতে এতটাই মগ্ন হয়ে পড়েন যে তাতে করে অসাবধানতা যা ঘটে তা বোধহয় কারোরই কাম্য নয়। তেমনি দুই তরুণী ছাদে দাঁড়িয়ে গানের তালে তালে বিভিন্ন অঙ্গভঙ্গি করে টিকটক ভিডিও বানাচ্ছিলেন। এরপর হঠাৎ সেখানে ঘটে যায় এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। আর সেই ঘটনার এক মর্মান্তিক ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। বর্তমান যুগে টিকটক ভিডিও বানান না কিংবা কখনো দেখেননি এমন মানুষের বোধহয় খোঁজ মেলা ভার। আর দিন দিন তরুণ তরুণীদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এই ভিডিও প্ল্যাটফর্মটি। তবে এসব ভিডিও বানাতে গিয়ে নিজেদের ভয়ানক ক্ষতি করে বসে অনেকেই। ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা গেছে, বিকেলে দুই তরুণী ছাদের এক কোণায় দাঁড়িয়ে মনের আনন্দে টিকটক ভিডিও বানাচ্ছিলেন। কিন্তু কে জানতো এই ভিডিওই হতে চলেছে তাদের জীবনের শেষ ভিডিও। হঠাৎ অসাবধানতা তাদের কাছে থাকা উন্মুক্ত বৈদ্যুতিক লাইনে লেগে যায় তাদের দেহ, আর মুহূর্তেই বিদ্যুতায়িত হয়ে জ্বলতে থাকেন ওই দুই তরুণী, যা দেখে স্তব্ধ গোটা দেশ। তবে সবচেয়ে মর্মান্তিক ও ভয়াবহ বিষয় হলো, এক পর্যায়ে তারা আগুনে জ্বলতে জ্বলতে বিকট শব্দে নিচে পড়ে যায়। এ ঘটনাটি কোথায় ঘটেছে তা নিশ্চিত হওয়া না গেলেও অনেক নেটিজনের মতে ঘটনাটি ঢাকা যাত্রাবাড়ি ঘটেছে। যিনি এই ভিডিওটি ধারণ করেছিলেন তিনি হয়তো ভাবেননি যে এমন মর্মান্তিক পরিণতির সাক্ষী হতে চলেছেন সে। তাই ভিডিও ধারণের সময় তিনিও আল্লাহ আল্লাহ বলে চিৎকার করেছিলেন। এদিকে ভিডিও ছড়িয়ে পড়তেই আতঙ্কিত হয়েছেন নেটিজেনরাও। তবে অনেকেই ভিডিওটি নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছেন, আবার অনেকেই ভিডিওটি দেখে আক্ষেপ করেছেন। এভাবে টিকটকে ভিডিও বানাতে গিয়ে যে বিপদে পড়েছেন তা নিয়ে অনেক বিষোদগার করেছেন নেটিজেনরা।